নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, অনেকের রিকোয়েস্ট ছিল, আমি যখন জবা গাছের রুট ট্রিটমেন্ট করেছিলাম সেই ভিডিওটা যখন দিয়েছিলাম যে বর্ষার সময় রুট ট্রিটমেন্টের কিন্তু ভীষণ ভীষণ প্রয়োজন, কারণ এই সময় অনেক ক্ষেত্রে দেখা যায় যে টবের মিডিয়াতে মানে জল সামান্য হোল্ড হলেও কিংবা না হলেও একটা ফাঙ্গাল ইনফেকশান হওয়ার সম্ভাবনা থেকে থাকে শিকড়গুলোয়। বিশেষত পুনে ভ্যারাইটি এবং ব্যাঙ্গালোর ভ্যারাইটি যে জবাগুলো হয়ে থাকে সেগুলো বেশি আক্রান্ত হয়, কিন্তু দেশি জবা গাছে সেভাবে আক্রান্ত হয় না। কিন্তু তবুও এই সমস্ত জবা এবং ট্রপিক্যাল যে সমস্ত বিভিন্ন জবাগুলো আছে যেগুলো গ্রাফটেড অবস্থায় পাওয়া যায়, সেই সমস্ত জবা গাছগুলো এই ধরনের সমস্যা বিশেষ করে দেখা যায়। তাই সেই জন্য রুট ট্রিটমেন্টটার প্রয়োজন, যাতে করে এই সমস্ত ফাঙ্গাল ইনফেকশান না হয়, যাতে করে প্রচুর পরিমাণে গাছের শিকড়গুলো বৃদ্ধি পেতে থাকে এবং সেই কারণে রুট ট্রিটমেন্টটার দরকার। তো আমি সেই রুট ট্রিটমেন্টের ভিডিওটা দেওয়ার পরে অনেকেই বলেছিলেন যে ভাই যদি একটু মানে ঘরোয়া উপাদান দিয়ে রুট ট্রিটমেন্টটা দেখানো যায় তাহলে ভীষণই ভালো হয়। তো আমি বলেছিলাম যে হ্যাঁ অবশ্যই করে দেখাবো। তো সেই ভিডিওটাই আজকে নিয়ে এসেছি, একদম স্কিপ না করে ভিডিওটা দেখুন। ঘরোয়া রান্নাঘরের উপাদান দিয়েই আপনার জবা গাছকে সুস্থ রাখতে পারবেন, ফোটাতে পারবেন প্রচুর পরিমাণে ফুল এই বর্ষায়। তো কি পরিচর্যা করতে হবে, কিভাবে কি কি উপাদান লাগবে এবং এই রুট ট্রিটমেন্টটা কতদিন অন্তর করতে হবে, যদি ঘরোয়া উপাদান দিয়ে করেন তাহলে কতদিনের ব্যবধানে করতে হবে সেটা আজকে ডিটেলসে বলবো এবং সমস্তটা আলোচনা থাকছে আজকের এই ভিডিওটাতে। তাই একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। 10টা মিনিট আপনারা নয় ব্যয় করলেন এই ভিডিওটা দেখার জন্য, তাহলে কিন্তু আপনাদের গাছগুলো থাকবে ভালো, সুস্থ। তো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গাছের ছাল। হ্যাঁ, কোনো একটা গাছের ছাল, সেটা আমরা রান্নার কাজে ব্যবহার করি, দারুচিনি। তো দারুচিনিটাকে এই মানে খোলটাকে এটাকে ভালো করে গুঁড়িয়ে নিতে হবে। অর্থাৎ যদি পারেন মানে মিক্সিতে, এখন প্রায় সবার বাড়ি মিক্সি আছে, তো মিক্সিতে আপনারা এটাকে গুঁড়ো করে নিতে পারেন। আর যাদের কাছে মিক্সি নেই একদম গুঁড়ো গুঁড়ো করে শিলনোড়ায় মানে মানে যেটাকে বলা যায় আর কি থেতো করে নেওয়া, সেই রকম করে নিতে হবে। তো এই যে দারুচিনি, এর মধ্যে কিন্তু অনেক গুণ আছে, যেমন এটা অ্যান্টি ফাঙ্গাল হিসাবে কাজ করবে আপনার টবের মিডিয়াতে, আর তেমনই এর মধ্যে কিন্তু রুট হরমোন যেটাকে বলা যায়, আমরা যেটাকে রুট হরমোন বলি, সেইটা রয়েছে। তো এর বিকাশ বৃদ্ধি শিকড়ের দ্রুত হারে হবে, এটা লাগবে। পাশাপাশি যেটা দেখতে পাচ্ছেন, অ্যালোভেরার একটা পাতা নিয়ে নেবেন বা ডাল নিয়ে নেবেন।
এর মধ্যে যে একটা দেখবেন হলুদ, মানে কেটে রাখার পর একটা এই যে হলুদ রঙের যে তরলটা দেখছেন, এটা নিঃসরণ করে নেবার পরে এই অ্যালোভেরার একটা ডালকে আপনারা কুচি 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 করে কেটে ফেলবেন। তো জৈব উপাদান দিয়ে করছি, তাই সামান্য কম বেশি হলে কিছু সমস্যা হবে না। তো দেখুন অ্যালোভেরার এই ডালটাকে কেটে নিয়েছি একদম কুচি কুচি করে কেটে নিয়ে এটাকে 20 মিনিটের জন্য আমরা একটা গ্লাসের জলের মধ্যে রেখে দেব। তো যেটা বলার সেটা হচ্ছে পরিমাণটা দেখাবো অবশ্যই। প্রথমে কী কী উপাদান লাগছে সেগুলো দেখিয়ে দিচ্ছি রুট ট্রিটমেন্ট করতে গেলে। তো ঘরোয়া উপাদান দিয়ে আর পরিমাণটা অবশ্যই বলে দেবো, সেই পরিমাণ অনুযায়ী আপনারা নেবেন। তো এটাকে 20 থেকে 25 মিনিট বা আধ ঘন্টা এটাকে রাখতে হবে জলের মধ্যে ভিজিয়ে। তো এর মধ্যে থেকে যে নিঃসরণ মানে নিঃসরিত হবে যে পদার্থগুলো, সেগুলো জলেতেও মিশবে। আর এই অ্যালোভেরা কিন্তু অ্যান্টিফাঙ্গাল হিসাবেও কাজ করবে, প্লাস শিকড়ের বৃদ্ধি ঘটাতে সাহায্য করবে। এবং যেটা কাজটা আরেকটা করে থাকে সেটা হচ্ছে মানে ওই যেটা দারুচিনির গুঁড়ো, সেটা বলতে ভুলে গেছিলাম, সেটা কিন্তু পোকামাকড়দের ক্ষেত্রেও জম আর কি, পোকামাকড় পিঁপড়ে এগুলো দূরে থাকে এর গন্ধের জন্য, আর কিছুই না, এর গন্ধের কারণে। তো যাই হোক, এই যে টবের মিডিয়া, এই মিডিয়াটাকে খুঁচিয়ে নিতে হবে। মানে খুঁচানো বলতে দেখুন এখন বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, আজকে যেমন আমাদের এখানে বৃষ্টি হয়নি যতক্ষণ ভিডিওটা করছি, মেঘলা আকাশ রয়েছে, মাঝে মাঝে হালকা রোদ উঠছে এবং মাঝে মাঝে ঝিরঝিরে বৃষ্টি একটা হচ্ছে। তো এই রকম ওয়েদারে আপনাদের কিন্তু এই রুট ট্রিটমেন্টটা করে ফেলতে হবে। যেহেতু ভিজে মাটি, তো সেই জন্য খুব বেশি কিছু দিয়ে খোঁচানোর প্রয়োজন নেই, হাত দিয়ে হালকা করে উপরটাকে মানে মাটিটাকে খুঁচিয়ে নেবেন হালকা হাতে এরকমভাবে। তো আর আগাছা, একদম আগাছা মুক্ত রাখতে হবে আপনার টবটাকে, কারণ আগাছাড়া না হলে কিন্তু এই সমস্ত খাবারগুলোকে খেয়ে নেবে এবং সেভাবে টবের মিডিয়াতে যে গাছটা রয়েছে সে কিন্তু তার সুফল পাবে না। তো এইভাবে দেখুন হালকা হাতে খুঁচিয়ে নিচ্ছি, কারণ ওয়েলড্রেনেজ সয়েল মিডিয়া তৈরি রয়েছে। তো জবা গাছের যেটা পুনে ভ্যারাইটি বা ব্যাঙ্গালোর বা ট্রপিক্যাল জবা মাটিতে যারা করেন তাদের জন্য মিডিয়াটা ঝটপট বলে নিই, কারণ এখন অনেকেই গাছ কিনছেন এবং আবার প্রশ্ন করবেন, তার আগে বলে দিচ্ছি যে মিডিয়াটা কীরকম হবে। আপনার বাগানের যে মাটি আছে বা আপনার কাছে যে মাটি আছে সেটা নিয়ে নেবেন 40 ভাগ একটা টবের, মানে সম্পূর্ণ নয়, মানে 50 ভাগ নয়, হাফ নয়, 40 ভাগ নেবেন। তার সাথে সমপরিমাণে কম্পোস্ট নেবেন, সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে বা এক বছরের পুরনো গোবর সার হতে পারে। তাহলে দুটো মিলিয়ে 80% একটা টবের ভরে গেল। ফাঁকা পড়ে থাকবে যে 20%, সেই 20% বালি নিয়ে নেবেন। বিল্ডিং কনস্ট্রাকশানে ব্যবহৃত যে মোটা লাল দানার বালি সেটা নিয়ে নেবেন, বার তিন চারেক ধুয়ে নেবেন, তাহলে বালির যে নোনা অংশটা সেটা ধুয়ে বেরিয়ে যাবে, আর কোনো সমস্যা হবে না। এবারে তিনটে উপাদান ভালো করে মিশিয়ে নেবেন মাটির সাথে, নিয়ে আপনার এই পুনে ভ্যারাইটি বা জবা গাছটিকে প্রতিস্থাপন করে ফেলবেন।
তাহলে বুঝতে পারলেন যে কি কি উপাদান মানে লাগবে। এর সাথে আরেকটা জিনিস রান্নাঘরে যেটা মিশিয়ে নিতে হবে, যেটাও অ্যান্টিফাঙ্গাল হিসেবে কাজ করবে এবং পিঁপড়ে তাড়াতে বা পোকামাকড় তাড়াতেও তার জুড়ি মেলা ভার। তো এই কটা জিনিস যে কাজগুলো করবে। আর এই যে গাছের উপরে যে পচা পাতা বা শুকনো পাতা যেগুলো থাকবে না, এই সময় বর্ষাকালে তুলে ফেলে দেবেন, নাহলে কিন্তু ফাঙ্গাস ইনফেকশান হতে পারে। তো দেখুন বন্ধুরা, এই দারুচিনিটাকে গুঁড়ো করে নিয়েছি, নিয়ে 1 টেবিল চামচের মতন নিয়েছি। এই দারুচিনির গুঁড়ো মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এটার মধ্যে শিকড়ের বৃদ্ধি ঘটাবে এই দারুচিনির গুঁড়ো, ফাঙ্গাস লাগতে দেবে না গাছের শিকড়ে, এবং পাশাপাশি পোকামাকড় পিঁপড়ে এইগুলোকে মাটি থেকে তাড়াবে। তার পাশাপাশি যেটা নিতে হবে, 1 চা চামচের মতন হলুদ গুঁড়ো নিয়ে নেবেন। রান্নাঘরের যে হলুদ গুঁড়ো ব্যবহার করা হয়, যারা শুকনো হলুদ ভাঙিয়ে করে রাখতে পারেন সেটা আরও ভালো কাজ করবে। তো এই হলুদ গুঁড়ো এবং এই দারুচিনির গুঁড়ো দুটো মিশিয়ে নিতে হবে। দারুচিনির গুঁড়ো 10 ইঞ্চি বা 12 ইঞ্চি টবের জন্য 1 টেবিল চামচ আর হলুদ গুঁড়ো 1 চা চামচ। তাহলে আশা করি বুঝতে পারলেন যে দুটো উপাদান নিয়ে নিতে হবে ভালো করে মিশিয়ে, এবং এই দুটি উপাদান টবের মিডিয়ার উপরে ছড়িয়ে দিতে হবে আমাদের। অর্থাৎ এই দুটি উপাদান যখনই আমরা ছড়িয়ে দেব তখনই দেখবেন মিডিয়ার উপরে যদি কোনো পিঁপড়ে থাকে বা কোনো কেঁচো থাকে বা কেন্ন থাকে, পোকামাকড় থাকে, এই ধরনেরগুলো এই জিনিসটা কিন্তু পালাবার পথ খুঁজে পাবে না। হ্যাঁ, কেঁচোটা আমার বলাটা ভুল হলো, মানে কেঁচো থাকলে কোনো সমস্যা নেই, প্রাকৃতিক উপাদান ভালোভাবেই থাকবে, অনেকে ভয় পান, কোনো সমস্যা নেই। কেঁচো থাকলে কেঁচো চাষির বন্ধু সবাই জানি আমরা। তো যাই হোক, এইভাবে মিশিয়ে দিতে হবে মিডিয়ার সাথে, যাতে খুব ভালোভাবে মিশে যায় মাটির সাথে। তো এই কাজটা করতে পারলে আপনাদের যে ঘরোয়া উপাদান দিয়ে রুট ট্রিটমেন্ট সেটা কিন্তু মানে দুর্দান্তভাবে কাজ করবে। এরপরে যেটা করে রেখেছিলাম, অ্যালোভেরার পাতাগুলোকে কেটে বা ডালটাকে কেটে কেটে পিস পিস করে আলাদা করে, যেটা প্রায় 20 থেকে 25 মিনিট বা আধ ঘন্টাও রাখতে পারেন জলের মধ্যে ভিজিয়ে, সেই দ্রবণটাকে নিয়ে এখানে দিয়ে দিতে হবে। তো দেখুন, অনুষ্ঠান বাড়ি খাওয়া যে গ্লাসগুলো ব্যবহার হয় ওটায় 200 থেকে 200 ml একটু বেশি, 250 ml মতন জল ধরে। তো সেইখানে সেই মধ্যে ভিজিয়ে রাখবেন, তাহলে 10 বা 12 ইঞ্চি টবের ক্ষেত্রে দিতে সুবিধা হবে মাপটা। তো এই যে মানে যে ডালের অংশগুলো কাটা, অ্যালোভেরার পাতা বা ডালের যে অংশগুলো কাটা, সেইগুলোকে মিডিয়ার মধ্যে ভালো করে পুঁতে দিন, মিডিয়ার মধ্যে চেপে চেপে ঢুকিয়ে দেবেন, তাহলে দেখবেন যে অনেক ভালো রেজাল্ট আপনারা কিন্তু পাবেন। এবং তারপরে এই যে জলটা দেখুন হালকা সবুজ বর্ণের হয়ে গেছে অলরেডি, তো এই জলটা পুরো ম্যাজিকের মতো কাজ করবে। এবং এই জলটা যখনই টবের চারিধারে এইভাবে দিয়ে দেবেন, তখন দেখবেন যে আপনাদের গাছ কিছুদিনের মধ্যে আরও ভালো রেজাল্ট আপনারা কিন্তু গাছ থেকে পাচ্ছেন। কারণ অ্যালোভেরা যে এই যে দ্রবণ, মানে এটা জুড়ি মেলা ভার, এটা দুর্দান্ত একটা জিনিস। তো ব্যবহার করুন, যেভাবে দেখালাম রুট ট্রিটমেন্টটা করুন, এবং পুনরায় 15 দিন পরে আবার দ্বিতীয়বার এই রুট ট্রিটমেন্টটা ঘরোয়া উপাদান দিয়ে যারা করছেন তারা 15 দিন পরে দ্বিতীয়বার আবার করবেন। তাহলেই দেখবেন যে আপনার জবা গাছে কোনো ধরনের ফাঙ্গাস লাগছে না, আপনার জবা গাছে কোনো ধরনের পোকামাকড়ের উপদ্রব হচ্ছে না, আপনার জবা গাছ মাটি থেকে খাবার পেয়ে, বৃষ্টির জল পেয়ে অনেক দ্রুত বড় হচ্ছে এবং প্রচুর সংখ্যক ফুল আপনার জবা গাছের ডালে রয়েছে ভরে। তো আশা করি ভিডিওটা বুঝতে পারলেন, সহজভাবে দেখিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম। এবার ঝটপট করে ফেলুন আপনার গাছেও ঘরোয়া উপাদান দিয়ে জবা গাছের রুট ট্রিটমেন্ট আর পান ঝুড়ি ঝুড়ি ফুল। তো এই ছিল আজকের বিষয়বস্তু। আজকের মতো এ পর্যন্তই। আবার আসছি আগামীকাল সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. প্রচুর পরিমাণে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধুরা, যে যারা সাবস্ক্রাইব এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করে রাখুন আগামী ভিডিওগুলোর জন্য। এই প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে আসে। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায় নতুন কোনো ভিডিওর সাথে। খুব ভালো থাকবেন সকলে। নমস্কার বন্ধুরা।